তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমি আবারও চলে এসেছি হাটে। আর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আসিলের ফাইটার মুরগি, আর আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো দেশি ফাইটার মুরগি। শুধু থাকছে দেশি ফাইটার মুরগি, সেগুলোর কীরকম দাম থাকবে আজ এই ভিডিওর মধ্যে কথা বলবো। তো এখানে দেখা যাক, লোকের ভিড় দেখা যাচ্ছে, এখানে কি হচ্ছে একটু গিয়ে দেখা যাক। তো তোমাদের ওখানে গিয়ে একটু আমি দেখাচ্ছি এখানে কি এসেছে, একটু সামনে যাওয়া যাক। তো সামনে চলে এসেছি, আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কয়ের মুরগি, কয়ের, ঠিক আছে, এখানে একটা খাঁচার মধ্যে কয়ের ভরে রেখেছে। আর এই কয়েরগুলোর দাম হচ্ছে 150 টাকা জোড়া। 150 টাকার মধ্যে তোমরা দুটি কয়ের এখানে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, এই হাটে কয়ের বিক্রি হয় না। তো যাই হোক, আজ এখানে নিয়ে চলে এসেছে একজন। তো ওকে আমি জিজ্ঞাসা করলাম, 150 টাকা জোড়া বললো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে মুরগি, এই খাঁচার মুরগিগুলো কেনা বেচা হচ্ছে। এখানে তুমি যদি বিকতে চাও তাহলে কিন্তু তোমাকে 350 টাকা কেজি বিক্রি করতে হবে, আর যদি কিনতে চাও তাহলে কিন্তু তোমাকে এখানে 450 টাকা কেজি হিসাবে কিনতে হবে, সে মুরগা হোক অথবা মুরগি হোক। তো তোমরা যদি দেখতেই পেলে খাঁচার মুরগি, কিন্তু ওখানে রোগযুক্ত মুরগি বেশি থাকে। তো তার জন্য খাঁচা থেকে না নিয়ে তোমরা এখানে যে ফাইটার মুরগিগুলো বাঁধা আছে এখান থেকে তোমরা বেছে লাগিয়ে দেখে কিনে নিতে পারো, ঠিক আছে।
তো যাই হোক, এখানে অনেক অনেক মুরগি তোমরা পেয়ে যাবে। তোমরা যদি 1 পিস, 4 পিস, 8 পিস যদি কোনো লিবো বলো, তো তাহলে তোমরা এখান থেকে বেছে ভালো ভালো মুরগি নিয়ে যেতে পারবে। তো অবশ্যই একবার এখানে তোমরা যোগাযোগ করো, আর আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাও যে তোমাদের যোগাযোগের নাম্বার দরকার কি না দরকার। যদি এই নাম্বার দরকার তাহলে আমি পরের হাটে গিয়ে যে মুরগি ব্যবসায়ীরা আছে তাদের কাছ থেকে নাম্বার নিয়ে তোমাদের আমি নাম্বার দেবো। তো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাতে হবে।
তো বন্ধুরা, আজ তোমরাকে একটা একটা মুরগির দাম বলছি না, আমি একমস্ত বলে দিচ্ছি যে এখানে তোমরা 400-500 থেকে 1000-1200-র মধ্যে মুরগিগুলো তোমরা এখানে কিনতে পেয়ে যাবে, ঠিক আছে, কিনতে পেরে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ মুরগিগুলো, আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটি। এবং 400-500 থেকে 1000-1200-র মধ্যে তোমরা মুরগিগুলো কিনতে পাবে, দেখতে থাকো তোমরা মুরগিগুলো।